এই যে আমাদের Teacher's Day celebrate করা হবে ডান্স ক্লাসে। তো এখন অনেকে আসা বাকি, অনেকে চলে আসছে। কেকও এসে গেছে। এই যে বাচ্চারা কই রে, লাইট নাই যে,
লাইটটা কম কেন মা?
এই ফ্যানটাকে ঘুরাই দে।
কম লাগছে।
হ্যালো, চলো আবার দেখা হচ্ছে। আমাদের কেক ম্যাম আসার আগে আমরা একবার দেখে নিই। সুন্দর হচ্ছে কেক। কই এদিকে আসো, এদিকে ঝিকঝিক ঝিকঝিক বেশ ভালো। ঠিক আছে না? ঝিকঝিক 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 বেশ, মানে গ্লেজি না পেছনটা সুন্দর আসছে তো? সবাই আসছে তো?
সবাই আসছে।
ঠিক আছে। এই পুচকি ফুলছে না? ফুলছে, ওই তো ফুলা ফুলা তুই খেয়েছিস? হ্যাঁ।
Happy Teacher's Day.
Happy Teacher's Day.
ধুনীয়া হৈছে, এইটো মই চাই আছো ভালকে।
ধুনীয়া হৈছে। আপোনাকো ধুনীয়া লাগি আছে কিন্তু। উঠিয়েছি তো।
Happy Teacher's Day. Thank you.
ম্যাজিক না।
मैम के मुंह पर केक लगाओ। अरे मुंह पे
এদিকে এদিকে। দেখছো এদিকে দাঁড়া। হ্যাঁ, ফটো না। মুছিস মুছিস কেন?
বুঝবো না বলে দেই কি।
তুই কই যাবি? তুই কোথায় যাবি এখন?
আরেকটা পার্টি আছে।
এই ও না একটা কথা বলি, ও যে মানে কি
India's best dancer.
India's best ডান্সারে participate করেছিলি না তুই? তারপরে
তারপরে কেবি রাউন্ড থেকে আউট হয়ে গেছে।
যাই হোক, next time.
ওকে।
এই যে আমাদের celebration, cake, samosa, cold drink and chocolate and
আমিও খাই রে।
ঠাকুর ঘরে কে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে?
কেমন লাগলো Teacher's Day celebration? তোমার কেমন লাগলো তোমার স্কুলে? ভালো লেগেছে না? আমরা এনজয় করলাম খুব। তোমালোকৰ হৈ গ'ল? হ্যালো খালা, এনজয় কৰিছা? এনজয় কৰিলা? সেলিব্রেশন কেনে হয়? হ্যাঁ, ভাল হয়েছে, বেস্ট। কেমন লাগলো Teacher's Day celebration? কেমন লাগলো? ভালো? এত তাড়াতাড়ি কেন? থাকো। কোথায় কোথায় কোথায়? ভালো লেগেছে Teacher's Day? ভালো লেগেছে সেলিব্রেশন? হ্যাঁ, তোমার কেন লাগিছে? ভালো লেগেছে? হ্যাঁ, তোর কি?
Hello, hi, bye.
তো এইবারও আমরা আমাদের ডান্স স্কুলে সেলিব্রেট করলাম, আমাদের ইনস্টিটিউটে Teacher's Day. তো খুবই সুন্দরভাবে আমরা সকলে মিলে সেলিব্রেট করলাম, খুবই ভালো লেগেছে। বাচ্চারা তো খুবই এনজয় করেছে, বাচ্চাদের সাথে সাথে আমরা বড়রাও খুব এনজয় করলাম। ওদের নাচ দেখে আর নিজেকে থামাতে পারলাম না, ওদের সাথে আমিও যুক্ত হয়ে গেলাম। অল্প স্বল্প ডান্স আমিও করলাম ওদের সাথে। কি ভালো লাগছে না, সব বাচ্চাগুলো এত নাচানাচি করছে। তো সে যাই হোক বন্ধুরা, আমাদের Teacher's Day video এতটুকুই। আর কেক কাটার পর না সবাই তো একটু মুখে মাখামাখি হয়েছে কেক, তো আমার ক্যামেরাতেও পুরো কেক লেগে গেছে ক্রিমগুলো, তো যার জন্য ভিডিওগুলো একটু আবছা আবছা।
আমিও বাচ্চার সাথে নাচি যা।
বাচ্চাদের তো আর শেষ হচ্ছে না, ওরা এত খুশি, এত আনন্দ ওদের দেখে আমাদেরও মনটা ভালো লেগে যায়। কি দুঃখ লাগে বলো, গানগুলো যে দিতে পারি না। এত সুন্দর ওরা নাচানাচি করছিল গানের উপরে।
তোরা ওইদিকে চিপার মধ্যে নাচ, তোদেরকে কেউ আর দেখবো না, তোরা চিপাই নাচ।
এই পুচকুটা ও তো আর নাচতে পারছে না, দিদিরা সব বড় বড়, ও মাঝখানে ছোট, তো ওর সাথে একটু নেচে দিলাম, ও কিন্তু খুব খুশি হয়েছে।
আচ্ছা বাই বাই, আমি যাই, বাই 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 বাই।